Evening crowd guys, check করো যারা। পুলিশের সিসিটিভিতে ব্লগ করছে গাইজ, আর আমরা মোবাইলে ক্যামেরাতে। পুলিশের সিসিটিভিতে ব্লগ করছে ভাই। শান্তিনিকেতনের সবচেয়ে রেয়ার, সব থেকে রেয়ার হচ্ছে এই দুটা নাগরদোল্লা। শান্তিনিকেতনের সবচেয়ে বড় রেয়ার।
সরি ভাই, শান্তিনিকেতন না, শান্তিনিকেতন পৌষ মেলা, পৌষ মেলা সব থেকে রেয়ার।
চেক করো একবার, এখন তো দিনের বেলা, রাতের বেলা একবার চেক করবে। রাতের বেলাটা দেখার জন্যে লাস্ট পর্যন্ত ওয়েট অ্যান্ড ওয়াচ। ভাই জাম চেক করো, সামনে পুলিশ ভাই, বেরোতে পারছি না, লড়কি হ্যায় সামনে। ভাই এটা একটা এমন মেলা, যাকে চিনি, যাকে একবার হারিয়ে দিয়েছি তাকে আর খোঁজ পাওয়া অসম্ভব ব্যাপার, আর যাকে চিনি না সে ভাই বারবার চোখের সামনে চলে আসবে। এটাই হচ্ছে লজিক এই মেলাটা। আর খালি মাইকে শুনতে পাবে ফিরদোস হারিয়ে গেছে, রামু হারিয়ে গেছে, জয় হারিয়ে গেছে, দেব হারিয়ে গেছে, হরেন হারিয়ে গেছে। কঠিন ব্যাপার। বাস চেক করো ভাই, চেক করো। কঠিন ব্যাপার, খালি চেক করো ভাই, এত জাম
হ্যাঁ ভাই, আর একটা কথা, এই মেলাতে তুমি যত ভ্যারাইটি খাবার খুঁজবে তত রকম ভ্যারাইটি খাবার পাবে। যেরকম এটা একটা খাবারের দোকান ভাই।
ভাই, ওজন।
আর হ্যাঁ, এই মেলাতে অল টাইম তোমার আশেপাশে পুলিশ ঘুরে বেড়াবে, কারণ এই মেলাটি সিকিউরিটি ভাই নাজবাব সিকিউরিটি আছে ভাই। ড্রোন ক্যামেরা মাথার উপরে ঘুরে বেড়াবে, নিচে সামনে চারিদিকে ভাই পুলিশ। আর এই মেলাটায় ভাই সব রকমের সুযোগ সুবিধা আছে, তুমি যা খুঁজবে সব এখানে পেয়ে যাবে ভাই। আমার তো নিজের একটা ঘটনা ভাই, আমি হোস্টেলে থেকেছি অনেক বন্ধুর সাথে, ঠিক আছে? তো আমি গত 5 বছর তাদের সাথে কোনো রকম যোগাযোগ ছিল না, তাদের সাথে কোনো রকম দেখাদেখি হয়নি। তো এই মেলাতে এসেই ভাই আমি তাদের সাথে দেখা করতে পেরেছি। এই মেলাতেই তাদের সাথে আমার দেখা হয়েছে ভাই, কি বলবো, এতটা আনন্দ হয়তো আমি আগে কোনো দিন হয়নি এই বন্ধুগুলোকে, পুরোনো বন্ধুগুলোকে দেখে।
এটা পানিতে দিলেই জ্যান্ত হয়ে যাবে।
पानी में डालोगे 2 घंटे में ऐसे जिंदा हो जाएगा। उसके बाद ऐसे पानी में लगा दो, बोतल या गिलास में या गमले में या टोप में मिट्टी डाल के लगा दो, लग जाएगा।
পানি মানে অমৃত নাকি এর?
अरे यार।
এই
এই মেয়েটি ছবি তুলতে বলছে, এই মেয়ের ছবি তুলে দিতে বলছে।
হ্যাঁ,
গাছগুলোকে নিয়ে কাকার সাথে একটু মজা করতে না করতে এই দিদিটা এলো, বললো ভাই আমাকে কিছু ছবি তুলে দাও। তো তার ছবিগুলো তুলে দিয়েই আমি আবার বেরিয়ে গেলাম মেলা ঘুরতে। ভাই পার্সোনালি আমার এটা মনে হয় যে শান্তিনিকেতন পৌষ মেলা বিখ্যাত হচ্ছে হাতের তৈরি জিনিস বা মুগ্ধতা করে দেওয়া সেই স্মৃতিসৌধগুলোকে নিয়ে। ভাই হাতের তৈরি যে কোনো জিনিস, এই চিত্রগুলোকে দেখতে পাচ্ছি, চিত্রগুলি ভাই এত সুন্দর লাগলো, আমার চোখ জুড়িয়ে গেল ভাই দেখে। তো আমি চিত্রগুলি দেখলাম অনেকক্ষণ থেকেই, ভালো লাগলো। তো তারপরে আবার এগিয়ে গেলাম। এগুলোতে নিয়ে আমার কোনো কাজ নেই, তবে যারা কলেজে আরে পড়াশোনা করে তারা নেয়, আমার এখনও কলেজে পড়া বয়স হয়নি ভাই। তো এগুলো দেখতে দেখতে আবার এগিয়ে গেলাম সামনের দিকে, দেখি আরও একটা কিছু অ্যাডভেঞ্চার কিছু পাই নাকি, তো খোঁজার চেষ্টা রয়েছে ভাই। আর হ্যাঁ ভাই, খুঁজতে খুঁজতে পৌঁছে গেলাম এই কাকাটার কাছে। ভাই এর কাকাটার মোচ আমাকে এত ভালো লাগলো কি বলবো, এতটা বাঁকা, এতটা বাঁকা, কুকুরের ন্যাজ ভাই এত বাঁকা নাই, সত্যি বলছি ভাই।
হাতির দাঁতের আটা, ওই আটাটার দাম 300 টাকা। এমনি আটা কিলো অত কম দাম, আর এই আটাটা হচ্ছে হাতির দাঁতের, ওই জন্য 300 টাকা কিলো এটা। আর এটা আনকমন চা, বুঝতেই পারছো। আর এগুলো না খেলেই হবে, এখানে লাভের ছাপ, আমাদের ভাগ্যে তো লাভ টাভ জুটবে না, না গেলেও চলে যাবে এগুলো। অন্য কিছু খেয়ে টেস্ট করতে হবে যেগুলো আমাদের পক্ষে চলবে, এই লাভ টাভ আমাদের পক্ষে নয়। হ্যাঁ
ভালো করে ঘুরো তো, এবার গ্রামে দেখাবো ছেলেগুলোকে।
তুই চালা,
ভাই এর বাড়ি হচ্ছে আমাদের গ্রাম। ভাই এর হাসিটা একবার দেখো ভাই, হাসিটা দেখে মুগ্ধ হয়ে যাবে তুমি ভাই।
ওরে ঘুরো,
দায়িত্ব রয়েছে।
দায়িত্ব দেখো গাই। আসছি তাহলে, হ্যাঁ দেখা গাইজ। এরকম করে একটা যদি ছেলে এরকম প্রত্যেক দোকানে থাকে, আমাদেরকে কানে কানে ডেকে কি বললো জানো, যে তোরা খাবি তাহলে আমি কিছু কমিয়ে দিচ্ছি ভাই। এরকম করে যদি একটা করে থাকে তাহলে তো আমাদেরকে কিছু মানে টাকা দিয়ে খেতেই হবে না, ফ্রিতে খেয়ে নেবো। কিন্তু বুঝতেই পারছো খাওয়া যাবে না, কারণ ওইখানে কাজ করে যতই হোক এনজয়। এর নিশ্চয়ই বুঝতে পারলে ওটা কি বটে, ওইটা হচ্ছে স্মোক বিস্কুট। খেলেও ধুমো বেরোবে, না খেলেও ধুমো বেরোবে, আমাদের তো অল টাইম ধুমো বেরোয়, কি আর বলবো। দেখো ক্রাউড চেক করো গাইস, ক্রাউড চেক করো। उसकी স্মাইল দেখা, হ্যাঁ ওর স্মাইলটা দেখলে চশমাটা পরে সব ভিডিও করছি বলে সঙ্গে সঙ্গে চশমাটা পরে নিল। হ্যাঁ হিরো লাগবে তোকে।
আর হ্যাঁ, এগুলো আমাদের জন্য নয়, এগুলো যাদের জিএফ টিএফ আছে ওদের জন্য।
চেক করো ভাই, চেক করো।
বাচ্চার পরিচয়পত্র চিরুল থেকে আগত শেখ চন্দন, তুমি যেখানেই থাকো অনুসন্ধান কেন্দ্রে এসে যোগাযোগ করো। এখানে তোমার বন্ধু কৃষ্ণ থেকে আগত, সে অপেক্ষা করছে।
ভাই ওটা রাতে আরো সুন্দর লাগবে ভাই। এখন তো মানে চারিদিকে আলো রয়েছে, রাতের বেলায় যখন ওই লাইটগুলো জ্বলবে ভাই সেই লেভেলের লাগবে একদম, দেখতে পাচ্ছ সেই লেভেল। আর এদিকে হাতের তৈরি জিনিস ভাই চারিদিকে। শান্তিনিকেতন মেলা মানে ভাই হাতের তৈরি জিনিস, সেটা হতেই হবে। মেলার বাইরে থেকে গিয়েছিলাম গাইজ, আর ঢুকতে পারছি না ভেতরে, এত জাম, বাপরে বাপ। ফালতু ফালতু মেলার বাইরে ডাকলো, এতক্ষণ এলো গাইজ, ওকে নিজে কাজ বাকি চলে এলো, আর আমি বিকেল থেকে মেলাতে ওয়েট করছি ওর জন্যে। এই পাঁঠাটা এতক্ষণ এলো গাইজ। ভিড়টা দেখো একবার, কেউ বেরোচ্ছে বা কেউ ঢুকছে। সিস্টেম হ্যাং হয়ে যাবে ভাই, সিস্টেম হ্যাং। ক্রাউড চেক করো, ক্রাউড ক্রাউড, সিস্টেম হ্যাং হয়ে যাবে।
পকেটে হাত ভরছি, পেনে প্যাকেটে হাত চলে গেছে কেন?
এখন একবার খালি ভিডিওটার মানে ভিড়টা চেক করো গাইজ। এখন মানে বিকেলে তো একবার দেখিয়েছি, তখন অতটা পরিমাণে ভিড় ছিল না, এখন একবার দেখো।
তুমি কি মনে করছো এই ভিড়ের মধ্যে তোমার আপনজন কেউ হারিয়ে যাবে, তুমি খুঁজে বার করে নেবে? এতই সহজ ভাই? যদি কেউ হারিয়ে যায় তো কোনোভাবে তাকে খোঁজা সম্ভব নয়। আর যাকে চেনো না তাকে বারবার দেখতে পাবে কিন্তু চিনতে পারবে, আর যাকে চেনো তাকে কোনো মতেই চেনা সম্ভব নয়। এটা ভাই হাকিকাত আমার সাথে হয়েছে ভাই। একা বাড়ি চলে এসেছি, ও মেলাতেই ছিল, পরে বাড়ি এসছে ভাই।
শান্তিনিকেতন মেলা সবচেয়ে রেয়ার আইটেম, রেয়ার। চেক করো গাইস, চেক করো। ভাই এইটা চেক করো একবার, বাড়িতে যা খেয়ে এসছে এখানে সব বেরিয়ে যাবে একদম, কোনো প্রবলেমই নাই, সব বেরিয়ে যাবে।
ফাইনালি অনেক ঘোরাঘুরির পর ভাই বিশাল খিদে পেয়ে গেছিলো, তো তিনজনে তিনটে রোল খেয়ে নিলাম। তারপর আর একটা নিয়ে এলো, এটা চিকেন কি বলছে এটা, এই চিংড়ি চিকেন, সেটা খেয়ে নিলাম। পোকার মতোই দেখতে হবে, খেতে হবে ভাই, কিছু করার অনেক খিদে পেয়ে গেছিলো। তারপরে বেরিয়ে গেলাম আবার মেলা ঘুরতে। দেখতে পেলাম স্যার এগুলো সব দড়ির তৈরি, এগুলো যে সুদলে দড়ির তৈরি, ব্যাংকে ভার বলতে টাকা মাকা ভরা হবে।
রবীন্দ্রনাথ ঠাকুর আমাদেরকে তাকাইছে গাইস।
আর জীবনে প্রথম আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে দেখা করলাম ভাই, এই ফিলিংসটা কি বলবো।
মেলাতে এত মানুষ রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরকে না থাকলে হয়?
রবীন্দ্রনাথ ঠাকুর ভাই আমার দিকে তাকিয়েছিল, আমি ওর দিকে তাকিয়েছিলাম।
দেখো রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের তাকাইছে একবার সোজা সোজা চোখে।
উনি আমাকে দেখে বললো তুই এখানে কি করতে এসেছিস?
দাদা আমি কিছু করি নাই, মেলায় এমনি এসেছি ঘুরতে।
আমি বললাম মেলা ঘুরতে এসেছি। তারপরে আর কিছু না বলে রবীন্দ্রনাথ ঠাকুর পালিয়ে গেল, আমিও এদিকে চলে এলাম।
বলে দিলাম চলে এলুম ঘুরতে। রবীন্দ্রনাথ ঠাকুরকে বলে আসা ভালো।
তারপরে ভাই মেলা ঘুরতে ঘুরতে দেখতে পেয়ে গেলাম পানি জাহাজ। শুধু সামনের গিয়ার আছে ভাই, কোনো পেছনের গিয়ার টিয়ার কিচ্ছু নেই। পুকুরে ছেড়ে দিলে সে তো ঘুরে আসবেই না, পুরো টাকা পানি মে চলা গেয়া। আর এখানে হচ্ছে আতঙ্কবাদী ট্রেনিং, মানে যত আতঙ্কবাদী এইখান থেকেই তৈরি হয় মেলাতে।
আর্মি ট্রেনিং
আর ছবি টবি নিয়ে বাবা রে এত ক্রাউড কি বলবো। তারপরে আবার বেরিয়ে গেলাম খাবারের দিকে। খাবার না খেতে খেতে গা মসলে মসলে করছে ভাই, খাবার চারিদিকে খুঁজে বেড়াচ্ছি। তো এটাই ফাইনালি ভালো লাগলো, খেয়ে টেস্ট করলাম কাকাটা কীভাবে বানাচ্ছে দেখো। দই আমি জিজ্ঞেস করলাম দই সারে অনেক কিছু বললো, ভুলে গেছি ভাই। আর প্রপারলি এগুলো সবই হচ্ছে ভাই মাটির তৈরি ভাই, অবিশ্বাস্য জিনিস। এই মূর্তিগুলো দেখছো সেগুলোও মাটির, এই কাপগুলো দেখছো সেগুলোও মাটির। তো ফাইনালি তোমরা একটি শান্তিনিকেতন মেলার সবচেয়ে রেয়ার আইটেম দেখে দিদিটার গান। ভাই মেলার ওই দিদি গান শুনে বেরিয়ে গেলাম আর দেখলাম হস্তশিল্প ভাই, কাঠে নিজের নাম খোদাই করে লিখে দিচ্ছে। আর মেলার সবচেয়ে ভালো জিনিস এই কম দামে সোনার আংটি বিক্রি করছে। আমি একটা নেবো।